সেদিন ফেসবুকে শুকনো খোলায় পেঁয়াজ টালা ভর্তার ভিডিও দেখে বাসায় বানাতে গিয়ে ঘটে গেল এক দুর্ঘটনা। আল্লাহ বাঁচাইছে, ওদিনকা পাকঘরে কেউ ছিলাম না, তাইলে মুখ টোক একবারে ভসকে যায়। তাই আম্মু সেদিন আর পেঁয়াজ ভর্তা বানায় নাই, কিন্তু আম্মু সেদিন আর 10 রকমের ভর্তা বানাইছে পেঁয়াজ ভর্তা বাদে। তো সেই ভর্তাগুলা ছিল অসাধারণ রকমের মজা। ভর্তা আমাদের বাঙালিদের কাছে এমন একটা খাবার যেটা দিয়া ভাতের সাথে মেখে পেট ও মন ভরে মুডটা বানায় খাওয়া যায়, খুবই মজা লাগে। আসসালামু আলাইকুম। সেদিন ফেসবুকে দেখলাম সিফাত মম ভাইয়ের একটা পেজ একটা ভিডিও আপলোড করছে যে শুকনো খোলায় পেঁয়াজ টালা ভর্তা, বুঝছেন তো? এটা দেখা বাসায় আম্মুরে বলছিলাম বানাইতে, তো বানাইতে গিয়া পাইলা ফুটটা পেঁয়াজ মিয়াজ সব চুলার মধ্যে পড়ে আছে, বুঝছেন তো? হেডি আর উড়ান জানে। তো পরে আম্মু চিন্তা করলো যে না, শুকনা খোলার মধ্যে আর কোনো ভর্তা বানাবো না, ভর্তা তো বানাবোই কিন্তু আগের মতো কড়াই বা তাওয়ার মধ্যে। তো প্রথমে আম্মু করলো কি, কতগুলো ইলিশ মাছ, তারপর লেজা মাথা এটি বাইজা লইলো, তারপর কটা দেশি গুড়াইসা মাছ বাজলো, আর তারপরে যে তাওয়ার মধ্যে বাজতাছে চাপা শুটকি, বুঝলেন তো? এটা বাইজা মাইজা একবার সব রেডি। তো ভর্তার যে উপকরণ দরকার সব এই যে আম্মু একবার হাজায় গুছাইলো। তো এই যে দেখেন হ্যাঁ কিন্তু বহুত উপকরণ আছে, বুঝছেন? ইলিশ মাছ বাজছে, চিংড়ি মাছ একটু বাজছে, তারপরে যে আলু আছে সিদ্ধ, পটল সিদ্ধ আছে, কলা সিদ্ধ আছে, কাঁঠাল দানা সিদ্ধ আছে, কুমড়া শোকলা সিদ্ধ আছে, তো আর অনেক কিছু আছে যেটির নামও আমি জানি না। তো এটি করবো কি আম্মু এখন ঘরের মধ্যে নিয়ে বড় একটা ফাড়া আছে ওটার মধ্যে বাটবো, কারণ এই পাকঘরে যে ছোটো ফাড়া ওটা দিয়ে আর কি শাক বাড়ে, মাঝে মাঝে একটু মরিচ বাড়ে, ওইটা দিয়ে আর কি 8-10 রকমের ভর্তা বানানো সম্ভব না। তো এই যে ছোটো ঘরের মধ্যে মায়ের ফাড়ার মধ্যে ভর্তা বাটতাছে, আর আমার ভাই লইয়া লইয়া একটু একটু করে খাইতাছে, মানে ওরও ভর্তা খুব পছন্দ, আমারও ভালোই লাগে, চিংড়ি মাছ ভর্তাটা খুব ভালোই লাগে। এটা চিংড়ি মাছ, আমরা কই ইসা মাছ, এটা আঙ্গো মুন্সিগঞ্জের একটা আঞ্চলিক ভাষা। তো যাই হোক, এই ভর্তা বানাইতে বহুত সময় লেগে যাবো, কারণ দেখেন কত্তুরি আইটেম, মায়ে কত কষ্ট করে ভর্তাটি বানায়। তো মারে আমি কইতাছি, মা এদিকে ব্লেন্ডার করুন জানা, মায়ে কয় এটা আমারে কইছস কইছস আর কাউরে কইস না। আমি কই কি লিগা? কে বলদা কথা আর কইস না, ব্লেন্ডার করে যদি ভর্তা খাওয়ান যাইতো তাহলে ভর্তার এত বিখ্যাত হইতো না, ভর্তার এত মানুষের পছন্দের তালিকায় থাকতো না। ভর্তাটা বানাইতে হয় খুব শ্রম দিয়া, ঠিক আছে? তো যাই বানাও এটা খুব শ্রম দিয়া কষ্ট করে বানাইতে। তো ওইটা আর কি দেখতাছি চোখের সামনে কত কষ্ট করে ভর্তা বানাইতে হয়। তো ভাই দিয়ে ভিডিও করতেছে, আমি কিরে তুই কি ব্লগ ব্লগ শুরু করলি? কয় না এমনি করতেছি। পরে হয় কয় ইলিশ মাছের ভর্তাটা আমি করি, আমি কই ইচ্ছা কর তাইলে। তো ইলিশ মাছটা নিয়ে আর কি কাটা কুড়া বাঁচতাছে। তো ইলিশ মাছের লেজ ভর্তাটা আমার ভাইয়ের খুবই পছন্দের একটা ভর্তা, আমার কাছেও ভালো লাগে। ভাইয়া এক ঘন্টা যাবত খালি ইলিশ মাছই বাঁচতেছে, আর আম্মু এই সময়ের মধ্যে দেখেন কয়েক রকমের ভর্তা বানালে যে পাড়ার মধ্যে বাইটটা বাইটটা কি কষ্ট করে। আমি আম্মুরে এত ভর্তা বানাইতে কই নাই, কারণ এত ভর্তা বানাইলে অনেক কষ্ট হয়। আমি কইছি যে একটু কম বানাও, কিন্তু কে হনে কার কথা। আম্মু যেহেতু কয় ভর্তা যেহেতু খাবি খাওয়ার মতোই খাবি। তো এই যে 10 রকমের ভর্তা বানানো কমপ্লিট। তো কি কি ভর্তা আপনারা গেস করেন, আমিও কইতেছি একটু পরে, একটু সময় দেন, সময় দেন। কইতে কইতে আমার মুখটা ব্যথা হয়ে গেছে, বুঝছেন তো। মায়ের আনছিল ইলিশ মাছ দিয়া, কলা দিয়া, তারপর মিষ্টি কুমড়া দিয়া, চিংড়ি মাছ দিয়া, আর তো ভর্তা আছে। তো প্রথমে ভাত বাড়লো, তারপরে যে একে একে সব ভর্তা দিতেছে। এখানে ছিল ডাল ভর্তা, শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, ইলিশ মাছ ভর্তা, কালোজিরা ভর্তা, পটল ভর্তা, তারপর কুমড়োর ছোকলা ভর্তা, তারপর ছিল শুটকি ভর্তা কয়েক রকমের। তো এই যে ভাই আর কি ভর্তা দিয়ে খাইতাছে, তো ওরে আর কি একটু দেখাই। আজকে আমি একটু আন্ডারগ্রাউন্ডে থাকি, কারণ ডেলি তো আমারই দেখেন আপনারা ভিডিওতে, ওরে দেখেন একটু আপনারা। ওরে যদি ভিডিওতে না লই না তাহলে গইরা কান্দে, বোঝেন ভাইতে, পরে কি কইতাম আর কোন, পরে কি কইতাম। তো এই যে আমি সব রকমের ভর্তা একটু একটু করে লইতাছি।
আমার কাছে এই বিষয়টা ভালো লাগে, বুঝছেন, একটা কম্বিনেশন, মানে সব রকমের ভর্তা একটু একটু করে নিয়ে ভাতের সাথে মেখে মুইট্টা বানায় খাইতে আমার কাছে ভালো লাগে। আম্মু দেখা গেছে মাঝে মাঝে যখন ভর্তা বানায়, আমি একটু ব্যস্ত থাকি, তখন আম্মু করে কি বারবার করে খাবি নি খাবি নি, পরে একটা পর্যায়ে দেখি কি হ্যাঁ করে কি ভাত ভর্তা লইয়া আহে, পরে যেমনি মুইট্টা মুইট্টা বানায় তারপর দেয়, সেই মজা লাগে, সেই মজা লাগে। মাঝে মাঝে রান্না করে এমনি খাওয়ায়। তারপর আম্মু এই যে ইলিশ মাছের তরকারি দিল, এই মাছটা যদি আমি খাই না ইচ্ছা মতো শরীরে চুলকাই দেবো। তো এই চুলকা চুলকির ভিতরে আমি নাই। সবাই ভালো থাকবেন, খাওয়া দাওয়া খুব মজা হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। টাটা।